কেউ খুব সুন্দর বলেছিলেন যে জঙ্গলে যে সোজা গাছগুলো থাকে সেগুলো প্রথমেই কাটা হয়, আর যে বাঁকা তেড়ামেড়া গাছগুলো থাকে সেগুলো শতাব্দী ধরে জঙ্গলে দাঁড়িয়ে থাকে। তাই অতি ভালো হওয়া মাঝে মধ্যে আমাদের ব্যবহারযোগ্য বস্তুতে পরিণত করে। এই সমাজের নিয়ম হল, স্বার্থপর মানুষরা ভালো লোকেদের সরলতার সুযোগ নিতে কখনোই পিছপা হয় না। এক ছেলে তার বাবার সাথে জঙ্গলে ঘুরতে যায়। দূর থেকে সে দেখে একটি সিংহ একটি হরিণ শিকার করছে। ছেলেটির মনে করুণার ভাব জাগে, আর সে তার বাবাকে বলে, বাবা, এই হরিণটি খুব দুর্বল আর সিংহটি তাকে খাচ্ছে। আমাদের এই হরিণটিকে রক্ষা করা উচিত। এটা শুনে বাবা বলেন, কিন্তু সেই সিংহ তো ক্ষুধার্ত। যদি তুমি হরিণটিকে বাঁচাও তবে তুমি সিংহের জন্য খারাপ হয়ে যাবে। এই পরিস্থিতিতে তুমি কি করতে পারো? এটি আমাদের জন্য একটি ভাবনার বিষয়। আমরা যখন একজনের উপকার করছি তখন হয়তো অন্য কারো ক্ষতি করছি। যেমন একটি মুদ্রার দুটি দিক থাকে, তেমনি ভালো আর মন্দেরও দুটি দিক থাকে। প্রশ্ন হল, একজন মানুষ কিভাবে এমন কাজ করবে যাতে কারো ক্ষতি না হয়? আজকের গল্পে আমি আপনাদের কর্ম সম্পর্কে একটি পরিপূর্ণ জ্ঞান দেব, আসল কর্ম কি এবং ভালো কর্ম কি। তবে তার আগে যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই করে নিন। এই গল্প সেই সময়ের যখন ছাত্ররা গুরুকুলে গিয়ে শিক্ষা গ্রহণ করত। তারা সেখানে বসবাস করত, প্রকৃতির আনন্দ উপভোগ করত এবং শিক্ষা গ্রহণ করত। একটি গ্রামে সোহন নামের এক যুবক গুরুকুলে পড়াশোনার জন্য যায়। তার বাবা মা ছোটবেলাতেই তাকে গুরুকুলে পাঠিয়ে দেন। গুরুকুলে যাওয়ার পর অনেক বছর ধরে সোহন তার সহপাঠীদের সঙ্গে বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করে। সেখানে তাকে জীবনের নীতিগুলো শেখানো হয়। এর মধ্যে একটি নীতি ছিল, সর্বদা ভালো কাজ করো, সৎ থাকো এবং সবার সাহায্য করো। এই শিক্ষা সোহনের মনে খুব গভীরভাবে স্থান করে নিয়েছিল। গুরুকুল থেকে শিক্ষা নিয়ে গ্রামে ফিরে আসার পর সোহন তার গ্রামে সবার সাহায্য করতে শুরু করে। কেউ তার কাছে সাহায্যের জন্য আসলে সে কখনো না বলত না। সে নিজের কাজ ফেলে অন্যদের কাজ করত। কিন্তু সময়ের সাথে সাথে একদিন সোহন চুপচাপ শুনতে পায় যে গ্রামের কয়েকজন যুবক তার সম্পর্কে ব্যঙ্গবিদ্রুপ করছে।
তারা বলছিল, ও তো সুবিধা নেওয়ার জন্যই আছে, যত পারো ওর সাহায্য নাও, ও কখনো কাউকে না বলে না, নিজের কাজ ছেড়ে অন্যের কাজ করে, দেখো কতটা বোকা। এ কথা শুনে সোহনের মনে প্রচণ্ড আঘাত লাগে। সে তো সবাইকে নিরপেক্ষভাবে এবং আন্তরিকতার সঙ্গে সাহায্য করত, কিন্তু তার বিনিময়ে তাকে এই ধরনের উপহাস শুনতে হল। তার হৃদয় ভেঙে যায়। সে মনে মনে সিদ্ধান্ত নেয় যে এরপর থেকে সে আর কারো সাহায্য করবে না। সোহন ধীরে ধীরে এমন একজন মানুষে পরিণত হয় যে কারো সাহায্য করে না, যদিও কেউ যতই সমস্যায় থাকুক না কেন। তার এই পরিবর্তন দেখে গ্রামের সবাই অবাক হয়ে যায়। যিনি আগে ছিলেন দয়ার সাগর, তিনি এত অল্প সময়ের মধ্যে এত নির্মম হয়ে গেলেন। সোহনের এই পরিবর্তনে তার বাবা মাও চিন্তিত হয়ে পড়েন। তারা তাকে জিজ্ঞাসা করেন, বেটা, এমন কি হল যে তুমি এতটা বদলে গেলে? সোহন উত্তর দেয়, এই সমাজে কারো ভালো করে কিছু পাওয়া যায় না। আমি এই সত্যতা বুঝে গেছি। জীবনে যত শিক্ষাই গুরুকুল থেকে পেয়েছি সবই বৃথা গেছে, কারণ এই দুনিয়া কারো নয়। সত্যিকারের মন থেকে কেউ যদি কারো সাহায্য করে, তখন তাকে বোকা বলে মনে করা হয়। এই কথা বলতে বলতে সোহন কাঁদতে শুরু করে। এরপর থেকে সোহন খুবই বিষণ্ণ হয়ে পড়ে। তার বাবা মা আগের সোহনকেই ফিরে পেতে চাইছিলেন, সেই সোহন যে সবার সাহায্য করত। কিন্তু তাদের ছেলে যেন তাদের থেকে অনেক দূরে চলে গিয়েছিল। দিন দিন পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। একদিন তার বাবা মা জানতে পারেন যে পাশের গ্রামে এক বৌদ্ধ ভিক্ষু এসেছেন, যিনি মানুষের মন ও মানসিকতার বিষয়ে অনেক জ্ঞান রাখেন। তাই সোহনের বাবা মা তাকে নিয়ে সেই বৌদ্ধ ভিক্ষুর কাছে যান। গ্রামে ঢুকতেই তারা দেখেন এক মহিলা সেই বৌদ্ধ ভিক্ষুকে অপমানজনক কথা বলছেন। তিনি বলছিলেন, লজ্জা করে না, ভিক্ষা চাইতে এসে দরজায় দাঁড়িয়ে পড়ে। কিন্তু বৌদ্ধ ভিক্ষু অত্যন্ত শান্ত ছিলেন। তার মধ্যে রাগের সামান্য চিহ্ন ছিল না। যখন সেই বাড়ি থেকে ভিক্ষা পাননি, তখন তিনি অন্য বাড়িগুলোর দিকে চলে যান। সোহন এই দৃশ্য সবই দেখছিল। এরপর তার বাবা মা গ্রামের লোকদের থেকে জেনে সেই বৌদ্ধ ভিক্ষুর থাকার জায়গায় পৌঁছান। সেখানে গিয়ে তারা দেখেন এ সেই একই ভিক্ষু যিনি গ্রামে ভিক্ষা চাইছিলেন এবং যাকে সেই মহিলা অপমান করছিলেন। তাকে দেখে সোহন এবং তার বাবা মা প্রণাম করেন এবং সেখানে বসে পড়েন।
এরপর সোহনের বাবা মা পুরো পরিস্থিতি বর্ণনা করেন। তারা বলেন, আমাদের ছেলে আগে খুবই দয়ালু ছিল, সবার সাহায্য করত। কিন্তু হঠাৎ এমন কি হল যে এখন সে আর কারো সাহায্য করে না? তার সামনে কেউ মরতেও থাকলে সে এক ফোঁটা জল দেবে না। এই আচরণ তার স্বভাব হয়ে গেছে। আমরা কিছুতেই বুঝতে পারছি না যে এই পরিবর্তন হঠাৎ করে কিভাবে ঘটল। বৌদ্ধ ভিক্ষু উত্তর দেওয়ার আগেই সেই মহিলা, যিনি গ্রামে ভিক্ষুকে অপমান করছিলেন, তার অসুস্থ ছেলেকে নিয়ে সেখানে আসেন। তিনি হাত জোড় করে অনুরোধ করেন, আমার ছেলে খুবই অসুস্থ, হঠাৎ জ্বর এসেছে। গ্রামের লোকেরা বলেছে আপনি তার সাহায্য করতে পারবেন, অনুগ্রহ করে আমার ছেলেকে সুস্থ করে দিন। এটা শুনে বৌদ্ধ ভিক্ষু তৎক্ষণাৎ শিশুটির চিকিৎসা শুরু করেন। কিছুক্ষণ পরে ঔষধ দেওয়ার পর শিশুটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। এই ঘটনা দেখে মহিলা কিছু দান দিয়ে ভিক্ষুকে প্রণাম করে ফিরে যান। এই পুরো দৃশ্য সোহন দেখছিল। তার মনে একটি প্রশ্ন জাগে। যখন সে তার প্রশ্নের উত্তর খুঁজে পায় না, তখন সে ভিক্ষুকে জিজ্ঞেস করে, আপনি হয়তো তাকে চিনতে পারেননি। সে তো সেই মহিলাই যিনি আপনাকে অপমান করছিলেন এবং আপনাকে ভিক্ষা দিতে অস্বীকার করেছিলেন। জানলে আপনি নিশ্চয়ই তার সাহায্য করতেন না। এ কথা শুনে বৌদ্ধ ভিক্ষু মৃদু হেসে বলেন, আমি ভালোভাবেই জানতাম যে সে সেই মহিলা, কিন্তু আমি কোনো খারাপ ভাবনা না রেখেই আমার কর্তব্য পালন করেছি। যখন তুমি কোনো ভালো কাজ করো বা কারো সাহায্য করো, যদি সেটা বিনা স্বার্থে করো, তবেই সেটা প্রকৃত ভালো কাজ হয়। কিন্তু প্রায়শই আমরা যখন কারো সাহায্য করি, তখন আমাদের মনে থাকে যে বিপরীতে সেই ব্যক্তিও আমাদের সাহায্য করবে। কিন্তু যখন সেই ব্যক্তি আমাদের সাহায্য করে না, তখন আমাদের মন খারাপ হয়। তাই তোমার যেটুকু সামর্থ্য ততটাই সাহায্য করো এবং সেটা এমনভাবে করো যেন তুমি কিছু প্রত্যাশা করো না। বিনা স্বার্থে করা ভালো কাজই প্রকৃত ভালো কাজ। তোমার সামর্থ্যের মধ্যে থাকো, অর্থাৎ তোমার আর্থিক এবং শারীরিক ক্ষমতার সীমার মধ্যে থেকে অন্যের সাহায্য করো, যেন কাল যদি সেই ব্যক্তি তোমার সঙ্গে খারাপ আচরণও করে, তখন তুমি কষ্ট না পাও। যেন মনে না হয় আমি তার জন্য এত কিছু করলাম আর সে এখন আমার সঙ্গে এমন আচরণ করছে। তাই শুধু ততটাই সাহায্য করো যতটা করলে তোমার মনে কোনো আঘাত না লাগে। দ্বিতীয়ত, অন্য কারো পারিবারিক ঝামেলায় কখনো জড়িও না। যদি কোনো স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ঝগড়া করছে এবং স্বামী তার স্ত্রীকে মারধর করছে, আর তুমি তাকে থামানোর জন্য এগিয়ে যাও, তবে সেটি তোমাকে বিপদে ফেলতে পারে।
কারণ সেই স্ত্রী যাকে সাহায্য করতে তুমি গিয়েছ, সে বলতে পারে, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমার এতে হস্তক্ষেপ করার দরকার নেই। এই পরিস্থিতিতে তোমার কাছে কোনো গ্রহণযোগ্য উত্তর থাকবে না। তাই অন্যের ঝামেলায় কখনো পা দিও না। এমন পরিস্থিতি হলে সাহায্যের জন্য প্রশাসনের কাছে খবর দাও। তৃতীয়ত, তোমার বুদ্ধি এবং বিচারবোধ ব্যবহার করো। খোলা চোখে বোঝার চেষ্টা করো কার সত্যিই সাহায্যের প্রয়োজন এবং কে ভান করছে। অনেক সময় মানুষ দয়া দেখিয়ে তোমাকে বোকা বানিয়ে সাহায্য আদায় করে। যেমন আজকের যুগে আমরা বাস স্ট্যান্ডে বা রেল স্টেশনে অনেক ছোট শিশুদের ভিক্ষা চাইতে দেখি। এখানে দুটি পরিস্থিতি তৈরি হয়। যদি তুমি তাদের ভিক্ষা দাও, তবে ভিক্ষা চাওয়ার অভ্যাস বাড়াতে সাহায্য করছ। আর যদি না দাও, তবে হয়তো সেই শিশু সেদিন খেতেও পাবে না। এমন পরিস্থিতিতে তোমার বুদ্ধি ব্যবহার করতে হবে। তাদের টাকা না দিয়ে খাবার দিতে পারো। তাই সঠিকভাবে সাহায্য করার জন্য বিবেকবোধ থাকা অত্যন্ত জরুরি, নইলে তোমার সম্পদের অপচয় হবে। যদি তুমি নিজেই বদলাও, তাহলে পুরো পৃথিবী নিজের থেকেই বদলে যাবে। তাই তোমার মনে যদি কখনো এই ভ্রান্ত ধারণা জন্মায় যে আমি একজন ভালো মানুষ এবং আমি অন্যদের সাহায্য করি, তাহলে জেনে রেখো, সেটি তোমার অহংকারের রূপ। মানুষ কখনো পূর্ণ হয় না, আর যে নিজেকে পূর্ণ মনে করে সে ভ্রান্তির মধ্যে আছে। তাই অন্যকে বদলানোর চেষ্টা করার বদলে নিজের পরিবর্তনে মনোযোগ দাও। এর জন্য তোমাকে শিখতে হবে কিভাবে জনসমাজের মধ্যেও একান্তে থাকা যায়। তুমি সকলের সাথে থাকবে, সবার মধ্যে থাকবে, কিন্তু তোমার ভেতর থাকবে নির্জনতা, শান্তি এবং নীরবতা। যখন তুমি তোমার ভেতরের একান্তকে উপলব্ধি করতে পারো, তখন তোমার অভ্যন্তরীণ যাত্রা শুরু হয়। এই অভ্যন্তরীণ নির্জনতার আনন্দ অনুভব করতে তোমাকে ধ্যানের পথে নামতে হবে। তোমার দৈনন্দিন জীবনের অংশ হিসেবে ধ্যানকে জায়গা দিতে হবে। ধ্যানকে সময় দাও। এরপর তুমি বুঝবে, তোমার ভেতরের নির্জনতার আনন্দ এই পৃথিবীর কোনো বস্তুতে বা ভোগে নেই, কোনো আকাঙ্ক্ষায় নেই। নদীর ধারে পড়ে থাকা ছোট্ট একটি পাথরও নদীর স্রোতে কেটে মসৃণ হয়ে যায়, তার কোনো খাঁজ বা কোনা বাকি থাকে না। ঠিক তেমনি ধ্যানের ধারাবাহিক স্রোতে ভেসে চললে তুমি এতটাই নির্মল হয়ে যাবে যে সবকিছুকে অনুভব করতে পারবে। তখন তুমি বর্তমানের আসল অর্থ বুঝবে। তখন তোমার ভেতর করুণার জন্ম হবে, একটি করুণা যা কোনো বস্তু বা বিষয়ের সঙ্গে যুক্ত নয়। তাই আমার প্রিয় বন্ধুরা, আজ থেকেই তোমার ভেতরের যাত্রা শুরু করো। তোমার জীবনের আনন্দকে চিনে নাও, কারণ মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। কে জানে কখন শেষ নিঃশ্বাস এসে যাবে।
জীবনের যে কয়েকটি মুহূর্ত বাকি আছে সেগুলো পরম আনন্দে কাটাও। তাই বন্ধুরা, যদি এই ভিডিও থেকে তোমরা সামান্য কিছু শিখতে পারো, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না এবং ভিডিওটি অবশ্যই লাইক করো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন এক প্রেরণার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নাও, সুখী থাকো এবং সবসময় হাসি খুশি থাকো। নমো বুদ্ধায়।